এই বন্ধু।
হ্যাঁ বন্ধু বল।
বলছি আমার একটা ইমার্জেন্সি টাচ ফোন দরকার,
হ্যাঁ টাচ ফোন কয় টাকার মধ্যে?
এই পাঁচ সাত হাজার টাকার মধ্যে হলেই হবে।
পাঁচ সাত হাজার টাকার মধ্যে। আচ্ছা দাঁড়া, আমার একজন বলে একটা ফোন বিক্রি করবে, বিক্রি করে কি দেখি।
আচ্ছা আচ্ছা দেখ দিনি বন্ধু।
হ্যাঁ হ্যালো নয়ন, এ তুই না বলছিলি একটা ফোন বিক্রি করবি, কয় টাকায় বিক্রি করবে এটা?
হ্যাঁ ভাই, হ্যাঁ, ষাট হাজার।
এক কাজ কর, তোর আমি ফোনটা সাত হাজার টাকায় বিক্রি করে দিচ্ছি, ওপরে যেটা লাভ হবে ওটা কিন্তু আমি নেবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি পদ্মা পুকুরের মাঠের এই জায়গায় আছি, তুই আয়।
আচ্ছা ঠিক আছে, বসো, আসছি।
ওকে
এই চুমকি জ্বলেছে কাপটা সঙ্গ হল। এ ভাই, এই যে এই ফোনটা দেখো,
বন্ধু দেখ, এই ফোনটা বিক্রি হবে।
এই ফোন ফোন তো একটু পুরাতন পুরাতন লাগছে, কত টাকা এ দিতে হবে?
সাত হাজার টাকা।
কম জম নেই?
না না, কম টম দেওয়া যাবে না।
আরে বন্ধু সাত হাজার টাকারই ফোন, তুই নিবি কি তাই বল।
ফোন তো দেখি সেরকম একটা জুতির মনে হচ্ছে না, তাও তো ইমার্জেন্সি আমার একটা ফোনের দরকার। বলছি এই ফোনের কন্ডিশনও ভালো না, ফোনে একটা খুব জুত না, ঠিক আছে? এ সাত হাজারে নিবা না কম আছে বলো?
ধুর ভাই, এই ফোন যদি চার হাজার টাকা আমি বেশি, তাহলে আপনার বন্ধু তিন হাজার টাকা দাঁড়ালে আমি কমতে দেবো।
শালার এই জগতে আমি কার বিশ্বাস করব?
শালার কোন পাগলের কানায় পড়লাম।